আল্লাহ বলছেন জান্নাতের হুরদেরকে বিশেষ রূপে সৃষ্টি করেছি। বিশেষ রূপে কিরকম? এই পৃথিবীর একটা কথা বলছি, খুব ভালো করে শুনেন। আপনারা কথাটা শুনে ফের হাসিয়েন না, হাসিও হতে পারে। তো তাদেরকে বিশেষ রূপে সৃষ্টি করেছি। বিশেষ রূপে কিরকম? এই পৃথিবীর একটা কথা বলছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। মনে করেন আপনার স্ত্রী এই টালবংরা এলাকার মধ্যে ফার্স্ট, আপনার স্ত্রীর মতো সুন্দরী কোনো স্ত্রী নাই, বউ নাই। এই সুন্দর স্ত্রী মনে করেন রাত্রি দশটার সময় ঘুমিয়েছে। কত? রাত্রি দশটার সময়। এবার আপনি, আপনার স্ত্রী প্রচন্ড ঘুম পাচ্ছে, আপনি রাত্রি দুটোর সময় আপনার সুন্দর স্ত্রীর মুখের কাছে যদি নাকটা নিয়ে যান, সেন্ট বাড়াবে না দুর্গন্ধ? জোরে বলুন, সেন্ট বাড়াবে না দুর্গন্ধ? ভয় পাচ্ছেন নাকি যে কালকে কি লাভে শুনলে? কথা বলুন। আপনার স্ত্রী দশটার সময় ঘুমিয়েছে, এবার আপনার স্ত্রী ঘুম পাচ্ছে, নাক দিয়ে নিঃশ্বাস, মুখ দিয়ে নিঃশ্বাস ছাড়ছে। আপনি রাত্রি দুটোর সময় আপনার স্ত্রীর মুখের কাছে মুখটা নিয়ে গেলেন, তো সেন্ট বাড়াবে না দুর্গন্ধ? কথা বলুন, দুর্গন্ধ বাড়াবে না? দুর্গন্ধ বাড়াবে। তা আল্লাহ বলছেন তোর স্ত্রী যতই সুন্দর হোক, মুখ গন্ধ করে, চোখে ময়লা, কানে ময়লা, পেশাব হয়, পায়খানা হয়, হায়েজ হয়, নেফাস হয়, আর জান্নাতের হুরদেরকে আমি বিশেষ রূপে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলুন। বিশেষ রূপে কিরকম? আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وفروس مرفوعة إنا أنشأناهن فجعلناهن أبقارا غروبا أترابا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, জান্নাতের হুরদেরকে আমি বিশেষ রূপে সৃষ্টি করেছি, জান্নাতের হুরদেরকে আমি চিরকুমারী বানিয়েছি, জান্নাতের হুরদেরকে আমি সমবয়স্ক করেছি। তিনটি কথা আল্লাহ পাক বললেন। এক নম্বরে বললেন, তাদেরকে আমি তাদেরকে আমি বিশেষ রূপে সৃষ্টি করেছি। বিশেষ রূপে মানে তাদের মুখ বন্ধ করে না, তাদের পেশাব নাই, পায়খানা নাই, হাজ নাই, নেফাস নাই। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের হুরদেরকে পৌত পবিত্র বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম আপনি পবিত্র বাহাত্তরটা সঙ্গিনী পাবেন। নিবেন না আপনারা ভাই? নিবেন, নিবেন সকল তো? আল্লাহ যেন কবুল করে, আমরা বলে আমিন। এবার এই হুরগুলি দেখতে কেমন হবে? শুধু একটাই হাদিস বলে আমি বিষয়টাকে গুটিয়ে নিচ্ছি। তারা দেখতে কেমন হবে? এক একজন জান্নাতি যে বাহাত্তরটা হুর পাবে, তারা দেখতে কেমন হবে? এই পৃথিবীর একটা কথা বলছি, খুব মজার কথা, খুব ভালো করে শুনেন। আমি ওই কথা আবার ফিরিয়ে নিয়ে আসছি। আপনার স্ত্রী খুবই সুন্দরী, সুশ্রী, দেখতে খুব সুন্দর। সকালবেলায় উঠেছে ঘুম থেকে, ব্রাশটাকে হাতে নিয়েছে, আর দামি কলগেট, সেন্সুডেন্ট দামি কলগেট নিয়ে ব্রাশ করে মুখটাকে পরিষ্কার করলো। এবার দামি ফেস ওয়াশ, লোটাস, গার্নিয়া, ল্যাকমি, হিমালয়া আছে না নাই? কথা বলো, আছে না নাই? আছে। এ দামি ফেস ওয়াশ, দামি কলগেট দিয়ে আপনার সুন্দর স্ত্রী সকালবেলায় মুখকে ভালো করে ধুলো, ধোয়ার পরে আপনাকে সকালবেলায় পান্তা ভাত হাঁড়ি থেকে খুলে দিয়েছে। পান্তা ভাত আমরা খাই না? খাই কি খাই না? খাই। পান্তা ভাত খুলে দিয়েছে আর বৃষ্টি হচ্ছে, আপনি ভাতকে লবণ দিয়ে মেখেছেন, ভাতকে লবণ দিয়ে মাখার পরে আপনি খাচ্ছেন, আর ওই সুন্দরী স্ত্রী মুখ মুছতে আস্তে আস্তে অনেকখানি মুখ থেকে কপ থুথু উঠিয়ে আপনার থালির কাছাকাছি ফেলে দিয়েছে। কিছু বলবেন? বলবেন? ও বাপজি বলছে বলবো। কাছে স্যান্ডেল থাকলে ঝাড়ার মনে হবে না যে শালিতি দুনিয়াতে জায়গা পালে না, তোকে এখানে থুতু ফেলতে হবে। আছে না নাই? কথা বলে আছে না নাই? আপনার খাওয়ার রুচি শেষ হয়ে যাবে, রুচি খেতে পারবেন না যদি পান্তা ভাত খান। আর আপনার সুন্দর স্ত্রী যদি কপ উঠিয়ে অনেকখানি ফেলে দেয় থালির কাছে, আপনি খেতে পারবেন না। এবার জান্নাতের হুরদের থুতুটা দেখেন, বিশ্বনবী বলছেন, সুবহানাল্লাহ বলুন। আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুনে নাও জান্নাতের হুররা দেখতে কেমন হবে। নবীজি বলছেন, এই বিশ্বের পৃথিবীতে জান্নাতের হুররা যদি একবার উকি মেরে দেয়, এই বিশ্বের পৃথিবীতে একবার যদি টুকি মেরে দেয়, বিশাল আকারের পৃথিবী আলোকিত হয়ে যাবে। নবীজি বলেন, শুনে নাও, জান্নাতের হুররা যদি এই বিশ্বের পৃথিবীতে থুতু ফেলে দেয়, এই বিশ্বের পৃথিবীতে যদি থুতু নিক্ষেপ করে দেয়, নবীজি বলছেন বিশাল আকারের পৃথিবী সেন্টে ভরপুর হয়ে যাবে। নবীজি বলেন, শুনে নাও, জান্নাতের হুরেরা যে দোপাট্টা ওড়নাটা পরে, বিশ্বনবী বললেন এই বিশাল আকারের পৃথিবী বিক্রি করে এরকম একটা ওড়না কিনা সম্ভব নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটো লাভ শোনালাম, আর আমি আগাচ্ছি না, যেহেতু প্রচন্ড ক্লান্ত, আমি নিজে কথা বলতে চাইছিলাম না, প্রচন্ড ক্লান্ত, আমি ব্যালেন্স পাচ্ছি না কথা বলার। এবার এই যে কথাগুলি শুনলেন, আমি দুই চার মিনিট আমি একটু কালেকশন করলে দশ বিশ হাজার, হ্যাঁ না ছাড়ি দেবো বলেন। এবার আচ্ছা, আপনাদের খারাপ লাগছে কি বলবো? আচ্ছা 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 বলছি শুনো, আরো দুইজনকার বাহিরকার বক্তা আছে, একটা কথা বলে না, এই যে গায়ের বেটি ফুটা পড়ি আছে না নাই? আছে না নাই? আছে। তো যা হোক, এটা আমরা নিত্য নতুন প্রতিদিন শুনতে পাবো। তিন মঙ্গলবার জুমাতে আমি প্রায় যাই, যাই কিনা? যাই, তো শোনাবো। তা আমি যে কথাটি বলছি, তিনটা কথা বলবো, এই তিনটা কথা শুনবেন তো সবাই? শুনবেন তো? আচ্ছা, কারা কারা না শুনে উঠবেন একটা হাত উঠান তো। উল্টা বুঝে গেছে নাকি?
<laughs> আচ্ছা, তিনটা কথা বলছি, খুব ভালো করে শুনেন। নাম্বার এক, এখন বাজছে, আমার খুব মূল্যবান কথা, খালি তিনটা শুনেন। এখন বাজছে আটটা উনচল্লিশ। কত বললাম? আটটা উনচল্লিশ। একজন ব্যক্তি উঠলেন, উঠার পরে দু হাজার টাকা লিখিয়ে দিলেন। লিখিয়ে দেওয়ার পরে আপনি বাড়ি চলে গেলেন। রাত্রি দশটার সময় আপনি মারা গেলেন, খুব ভালো করে বুঝেন, রাত্রি দশটার সময় মারা গেলেন। সকালবেলা এলান হবে তালবাংলার উম্মুক ব্যক্তি মারা গেছে, আপনার সাড়ে নটার সময় মাটি হয়ে গেল। এবার এই যে আপনি রাত্রিবেলায় দু হাজার টাকা লিখিয়েছেন, তার পরের দিন রাত সকালে আপনি আর কবরে চলে গেলেন, কবরে শুয়ে আছেন। এই যে দু হাজার টাকা মসজিদে দান করেছেন, যতদিন মসজিদ থাকবে কবরে শুয়ে শুয়ে আপনি নেকি পাবেন। সুবহানাল্লাহ বলবেন না? এত বড় বোনাস পয়েন্ট আল্লাহ পাক রেখে দিয়েছে। নাম্বার দুই, খুব ভালো করে শুনেন। দুই নম্বরটা কি? নামাজ বা সলাত একটা ইবাদত আছে না নাই? আছে। তো নামাজ বা সলাত এটা কি আল্লাহ সবারই কবুল করে? হ্যাঁ না না বলুন, কবুল করে কি করে না? নামাজ বা সলাত যদি আল্লাহ সবার কবুল করবে, তো ফাওয়াইলুল লিল মুসাল্লিন কে? নামাজ পড়ে অনেকে জাহান্নামে আছে না নাই? কথা বলে আছে না নাই? জাহান্নামে যাবে। তাহলে নামাজ কি মহিলা মহিলারা পূর্ণ হয়ে গেছে? আচ্ছা, মা বোনদেরকে আবারও দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা একটু সেরে সেরে বসুন। আমার এটা জোরালো আবেদন, আমার মা আর বোন যারা আজকে জালসা শুনতে এসেছেন, বসার একটা জায়গা করে দিবেন। আমি এটা জোরালো ভাবে বলছি, একটু সেরে সেরে বসুন। এবার দুই নম্বর যে কথাটা আমি বলছি, নামাজ আল্লাহ সবার কবুল করে না, ঠিক অনুরূপ ভাবে দান কিন্তু আল্লাহ সবার কবুল, কথা বলুন, করবে না। যার দান কবুল করবে এক টাকা হলো দিবেই, আর যার দান কবুল করবে না ও জীবনে দিবে না। যার দান কবুল করবে ও এক টাকা হলেও দিবে, আর যার দান কবুল করবে না ও জীবনে দিবে না। এবার দেখেন, যার দান কবুল করবে উঠবেই ও, আর যার দান কবুল করবে না ও জীবনে দিবে না। এবার দেখেন, না দিয়ে কে উঠে পালাচ্ছে, যে উঠে পালাচ্ছে বুঝে নেবেন আল্লাহ এর দান কবুল করে না। এবার খালি চোখটা দেখেন, যে মালটা উঠে পালাবে বুঝে নেবেন কোন গ্রুপে, ওই গ্রুপের। নাম্বার তিন, খুব ভালো করে বুঝেন, আমি একটা চ্যালেঞ্জ করে কথা বলছি। চ্যালেঞ্জটা কি? আপনি দু হাজার টাকা লিখিয়ে দেন, আজকে হচ্ছে কত তারিখ? আঠারো তারিখ, কথা বলছেন? এই যে আঠারো তারিখ আপনি দু হাজার টাকা লিখিয়ে দিলেন, দিয়ে বাড়ি চলে গেলেন। মৌলানা সাহেব আমি তিরিশ তারিখ দু হাজার টাকা দিব বলে দিলেন যে আমি তিরিশ তারিখ দু হাজার টাকা দিব, বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে নাকে তেল দিয়ে ঘুমিয়ে যান, টাকা বলে টেনশন করতে হবে না। তার কারণ টাকার মালিক কে? কথা বলেন, টাকার মালিক কে? টাকার মালিক মানুষ নয়, টাকার মালিক হচ্ছে আল্লাহ। এই কথা যদি আপনার বিশ্বাস থাকে যে টাকার মালিক আল্লাহ, আর এটা ধ্রুব সত্য, টাকার মালিক মানুষ নয়, টাকার মালিক হচ্ছে আল্লাহ। আপনি দু হাজার টাকা লিখান, আর আপনি ত্রিশ তারিখ পর্যন্ত সময় নেন, যদি শোধ করতে না পারেন সেই দিন আমাকে ধরবেন যে আপনি মিথ্যা কথা বলেছেন, চাপাবাজি কথা বলেছেন।
যেহেতু আমি চাপাবাজি কথা বলিনি, আপনি লিখান দু হাজার, তারপরে আমাকে বলবেন এই মাসে যদি আপনার দশ হাজার টাকা ইনকাম হয় ব্যবসাতে, এই তার পরের মাসে বারো হাজার টাকা করে দিতে পারে কে? কথা বলেন, করে দিতে পারে কে? আল্লাহ। এই যে তিনটা কথা বললাম, এখানে আমি পুরুষদের মহিলাদের কাছে যাব, আমি লক্ষ্মী ভান্ডারের টাকাকে, তাদের টাকা এখন নিচ্ছি না। এখানে যতগুলো আমার বাপজি আছেন, ভাইরা আছেন, দাদারা আছেন, দশ জন একটু হাত উঠান তো এক হাজার টাকা করে দিবেন মসজিদের জন্য। বলেন দশ জন ব্যক্তি বলেন, দশ জন ব্যক্তি বলেন এক হাজার টাকা করে দিবেন। যে মৌলানা সাহেব আমি তিনটা কথা বিশ্বাস করি যে টাকার মালিক মানুষ নয়, টাকার মালিক হচ্ছে আল্লাহ। আমি এক হাজার টাকা দিব আর আমার জন্য আমি দান করব, দেখি আল্লাহ আমার দানটা কবুল করছে কিনা। এই কথাগুলির উপরে যদি বিশ্বাস থাকে দশ জন ব্যক্তি একটু হাত উঠান, কার ক্ষমতা আছে যে আমি এই কথাগুলি বিশ্বাস করি, আমি এক হাজার টাকা দেবো। দশ জন ব্যক্তি বলেন তো কে দিবেন এক হাজার টাকা? বলুন কে দিবেন? খালি হাতটা উঠান। এক হাজার টাকা দেনেওয়ালা। এখন ভয়ে হাত উঠায় না কেউ, কানে চুলকায় না, হাত যদি উঠে যায়। হ্যাঁ, আচ্ছা, মেয়েদের পক্ষ থেকে ছয় হাজার টাকা, মাশাআল্লাহ ছয় হাজার টাকা। মেয়েরা কিন্তু দানের দিক দিয়ে খুব আগে, এটা জানছেন? ছয় হাজার টাকা দিয়েছে, দশ বিশ পঞ্চাশ একশো এইভাবে করে করে ছয়টি হাজার টাকা দান করেছে। আল্লাহ তুমি আমার ওই মা বোনদেরকে দিনের জন্য কবুল করে নাও, আমরা বলি আমিন। আল্লাহ ওই মা বোনদেরকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করো, আমরা বলি আমিন। আচ্ছা, এখানে কোন আমার বাপ বা ভাই নাই যে এক হাজার টাকা দিতে পারবেন? আপনি মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আর নয়জন ব্যক্তি বলেন দেখি কার দান আল্লাহ কবুল করছে। নিশ্চিত কবুল হবেই, কোন আল্লাহর বান্দা আছেই যা হাতটা উঠাবে। আর নয় জন ব্যক্তি এক হাজার টাকা দিবেন। বলেন কে পারবেন এক হাজার টাকা দেনেওয়ালা? খুব তাড়াতাড়ি বলুন, আমি দান সিম্পল ভাবে নিচ্ছি, আমার ভাই জামিরুল ওকে দানটা দিবেন। এক হাজার টাকার কেউ নাই?